আসসালামু আলাইকুম। Xproy I T থেকে আমি একটা POS সফটওয়্যার নিয়ে এসেছি, যেটা মাংসের দোকানের জন্য এই POS সফটওয়্যারটা ডিজাইন এবং ডেভেলপ করা। সেটা যদি আমাদের মাংসের দোকানে একটি ব্যস্ত ব্যবসা, যেটা হচ্ছে প্রতিনিয়ত কাস্টমাররা আসে এবং দ্রুত যত দ্রুত নেওয়া যায় সেটা নিয়ে তারা দ্রুত চলে যায়, তাহলে ভালো সার্ভিস ভালো সার্ভিস যদি না পায় তাহলে প্রতিনিয়ত কিন্তু আমাদের থেকে কিনবে। কাস্টমাররা গরু, খাসি, মুরগি, হাঁস যেটাই নিই, সেটা হচ্ছে ভিন্ন ভিন্ন ওজন হবে, ভিন্ন ভিন্ন প্রকারের দামের থাকবে। এটা ম্যানুয়ালি সব হিসাব রাখা খুবই কঠিন। এই জন্য আমরা নিয়ে এসেছি যে আপনার ব্যবসাকে আরো দ্রুত, সহজ এবং আধুনিক করে তুলবে। কারণ এখানে ওজন ভিত্তিক আছে, ওজন ভিত্তিক বিলিং করা যায় খুব সহজেই, এবং মাংস যেহেতু সময় বলছে স্বয়ংক্রিয়ভাবে দাম হিসাব নিকাশ করে, ইনভয়েস তৈরি করে। আবার এই মাংস অনেকগুলো ক্যাটাগরি থাকে, গরুর মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, এরকম আলাদা আলাদা ক্যাটাগরির প্রোডাক্ট থাকবে, সেটাও ম্যানেজ করা যাবে। এন্ড স্টকে ধরেন আপনার কয় পিস আছে, কত পিস, সরি স্টকে কত কেজি আছে, এটা কত কেজি বিক্রি হয়েছে, এটাও কিন্তু ম্যানেজ করা একটু কষ্টকর, সেটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। ডিসকাউন্ট এবং অফার দিলে পারে, ডিসকাউন্ট এবং অফারটা আমাদের এখানে যে কাস্টমার গ্রুপ আছে এখান থেকেও ম্যানেজ করা যাবে। কাস্টমার গ্রুপ থেকে দিয়ে দিলে সেই কাস্টমার যে গ্রুপে যারা আছে তারা এই অফারটা এনজয় করতে পারবে। আবার এখান থেকে রিপোর্টগুলো আমরা পাবো, সেটা প্রতিদিন হতে পারে, সাপ্তাহিক, মাসিক এবং বাৎসরিক, যেটাই হয়। বিক্রয় করে লাভ বা ক্ষতি যে রিপোর্টটা, সেটা রিপোর্টটা আমরা দেখে অ্যানালাইসিস করতে পারবো লাভ হলো কি ক্ষতি হলো। এবং মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, যেহেতু আমাদের এটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করার কারণে অনেকগুলো ব্রাঞ্চ হলে এখান থেকে ম্যানেজ এবং সহজেই ম্যানেজ করা যায় আর কি। এই সিস্টেমে সব জায়গায় ম্যানেজ করা খুব ইজি হয়ে যাচ্ছে। আমরা যদি বলি শেষে আমাদের দোকান হবে আরো হচ্ছে সুশৃঙ্খল, দ্রুত এবং লাভজনক। এই জন্য আমরা যে POS সফটওয়্যারটা সেটা ইউজ করবো এবং এটা ব্যবহারের জন্য আমাদেরকে এই POS সফটওয়্যারটা নিতে হবে। এখন এটার জন্য আমরা যদি বলি, আমাদের ড্যাশবোর্ডে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্স। এখানে যেটা কার্ডগুলো দেখতে পাচ্ছেন এখানে কোনো হিসাব নেই, জিরো। এখন এখানে আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে। এখন আমরা যদি একটা ব্রাঞ্চ দিয়ে দিই এবং ব্রাঞ্চও জিরো আছে, যেটা এটা তো টুডে, আজকে যেটা, আজকে ধরেন আমি যদি না দিয়ে লাস্ট ইয়ার দিই বা লাস্ট মান্থ দিই, তাহলে দেখেন এই যে হিসাব কিন্তু চলে এসছে এরকম। এরপরে দেখেন গ্রাফিক্যাল কিছু চার্ট দেওয়া আছে, এই চার্টগুলো এখান থেকে ওঠানামা করবে যে কয় কবে কোন দিন কি সেল হলো, কত টাকা সেল হলো, এটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এবার মেনু বা আমরা আমাদের ফিচারগুলো যদি দেখি, মডিউলগুলো, এখন এখানে ইউজার ম্যানেজমেন্ট একটা মডিউল আছে, মডিউলের আন্ডারে ইউজার আছে। আমার এখানে অনেকগুলো ইউজার থাকতে পারে, সেই ইউজারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। রোল থাকতে পারে ইউজারের, ধরেন দশটা ইউজার আছে, দশটার ইউজারের আলাদা আলাদা রোল আছে। কারণ এখানে দশটা ইউজারের রোল থাকবে, কারণ হচ্ছে সেলসম্যান থাকতে পারে, কেউ হচ্ছে ম্যানেজার থাকতে পারে, ক্যাশিয়ার থাকতে পারে, এরকম আলাদা আলাদা রোল থাকবে। আবার সেলস কমিশন এজেন্ট আছে, সেলস কমিশন কমিশন বেস অনেকে সেল করতে পারে, সেই কমিশন বেস সেল করার কারণে এজেন্টগুলা কমিশন বেস এখানে ম্যানেজ হবে, কমিশনে কাজ করতে পারে। আপনার কত টাকা সেল করলো তারপর একটা কমিশন পাবে, ধরেন পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, এরকম সেল কমিশন যেটা আপনি যেটা এখানে দিয়ে দিবেন, তার অ্যাসাইন করার পরে যেটা সেল করবে তারপরে সে এই কমিশনটা তার পোর্টালে থাকবে, যেটা আপনি সহজে দেখে এবং তাকে দেওয়া টাকা দেওয়ার জন্য মাসিক বা সাপ্তাহিক যেটাই দেন সেটা সহজেই বের করতে পারবেন। এবার যদি আমরা কন্ট্যাক্ট মডিউলে যাই, কন্ট্যাক্ট মডিউলের সাপ্লায়ার আছে, সাপ্লায়ারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে, কাস্টমারগুলো থেকে কাস্টমারগুলো ম্যানেজ করা যাবে এবং কাস্টমার গ্রুপ। এখন কাস্টমার গ্রুপটা কেন ক্রিয়েট করবো? ধরেন আমার এক হাজার কাস্টমার আছে, আমি একটা অফার দিব, এই কাস্টমারগুলোর কিছু কিছু কাস্টমারের অফার দিব। ধরেন এক পাঁচশো কাস্টমার আছে, তাদের স্পেশাল কাস্টমার, তাদেরকে আমি অফার দিব। তাহলে প্রত্যেকটাকে আলাদা আলাদা করে আমাকে অফার জেনারেট করতে হচ্ছে। এটা না করে আমি যদি একটা গ্রুপ করে গ্রুপ করে যদি গ্রুপের আন্ডারে একটা আমি অফার দিয়ে দিই, তাহলে অটোমেটিকলি দেখবেন যে এই গ্রুপের আন্ডারে একটা অফার ক্রিয়েট হয়েছে এবং সেই অফারগুলো সবার কাছে পৌঁছে গেছে। তাহলে গ্রুপে দিয়ে দেওয়াই ভালো এবং দ্রুত এবং সহজ সময় হয়ে যাচ্ছে। এবং ইম্পোর্ট কন্ট্যাক্ট, এই কন্ট্যাক্টগুলো আপনি এমনভাবে ম্যানেজ করবেন যেটা এক্সেল একটা আছে ফাইল, সেটা ডাউনলোড করবেন এখান থেকে, এর রিকোয়ারমেন্ট আছে এগুলো ফলো করে আপনি রিকোয়ারমেন্টটা ফিল আপ করবেন এবং সেখানে ডাটা যখন তুলবেন এগুলো ফলো করে এই সিস্টেমে তুলবেন। তারপরে ওই এক্সেল শিটটা যখন আপলোড করবেন দেখবেন যে কন্ট্যাক্টের আন্ডারে এই যতগুলো বাল্ক আকারে একবারে তুলছেন এক্সেল, সেগুলো সব অ্যাড হয়ে গেছে। এবার যদি আমরা প্রোডাক্ট মডিউলে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবেন এবং লিস্ট প্রোডাক্ট সে প্রোডাক্টগুলো শো করবে। আপডেট প্রাইস, এখান থেকে এক্সেল আছে, এক্সেলটা ডাউনলোড করবো, এক্সেল ডাউনলোড করে যদি কোনো প্রাইসটা চেঞ্জেস আছে সেগুলো চেঞ্জ করব, করে আপডেট প্রাইসে যে ওই এক্সেলটা আবার আপলোড করে দেবো, অটোমেটিকলি প্রাইসগুলো আপডেট হয়ে যাবে। এটা নিয়ে আমাদের আলাদা কোনো টেনশন বা কোনো কিছু করার নাই। এবং প্রিন্ট লেবেল, এখানে আমাদের এই লেবেলগুলো প্রিন্ট করতে হলে এখান থেকে আমরা প্রিন্ট করতে পারবো। লেবেল যে কোন সাইজ হবে কেমন হবে এটা এখান থেকে প্রিন্ট করা যাবে। এরপরে যদি আমরা যাই ভেরিয়েশন, ভেরিয়েশন থেকে এখানে ম্যানেজ করতে পারবো ইম্পোর্ট প্রোডাক্ট, প্রোডাক্টগুলো বাল্ক আকারে আপলোড করতে পারবো এবং সেই এক্সেলটা ডাউনলোড করে আমরা নিব এবং এই ইনস্ট্রাকশনটা ফলো করে ডাটাগুলো কালেক্ট করব। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকটাও সেম এক্সেলটা ডাউনলোড করবো এবং এখানকার যে ইনস্ট্রাকশন দেওয়া আছে এটা ফলো করে এগুলো কালেক্ট করব। তারপরে এখানে সাবমিট করে দিলে পরে দেখবেন যে অটোমেটিকলি হয়ে গেছে। সেলস প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ করবো, ইউনিটটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, ক্যাটাগরি প্লাস সাব ক্যাটাগরি সবই ম্যানেজ হবে। এখানে যদি সাব ক্যাটাগরি থাকে সাব ক্যাটাগরি অ্যাড করে দিলে সাব ক্যাটাগরিও চলে আসবে। ব্র্যান্ড এখান থেকে ম্যানেজ করতে পারবো, ওয়ারেন্টিগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। আমরা যদি পার্সেস মডিউলে যাই, অ্যাড পার্সেস থেকে পার্সেসগুলো অ্যাড হবে এবং লিস্ট পার্সেসে সেই পার্সেসগুলো যে শো হবে এবং লিস্ট পার্সেস রিটার্নে পার্সেসগুলো লিস্ট আকারে শো হবে, যেগুলো রিটার্ন হচ্ছে সেগুলো লিস্ট পার্সেস রিটার্নে শো হবে। এবং এবার যদি আমরা সেলে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড করব এবং অল সেলে সেগুলো শো করবে এবং পজ থেকে সেল করবো, লিস্ট পজে যে সেল শো হবে। ড্রাফট থেকে অ্যাড করব এবং লিস্ট ড্রাফটে যে শো হবে, অ্যাড কোটেশন থেকে অ্যাড করবো এবং কোটেশন লিস্ট কোটেশনে যেগুলো শো হবে। এখন লিস্ট সেল রিটার্ন, এখানে যদি আমরা লিস্ট থেকে মানে সেল থেকে রিটার্ন করি সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। তারপর শিপমেন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটাও এখান থেকে ম্যানেজ হবে। স্টকটা, মানে এখানে স্টকের যে বিষয়টা আছে সেটা অ্যাড স্টক থেকে স্টকগুলো অ্যাড করতে পারবো এবং লিস্ট স্টক ট্রান্সফারে লিস্ট আকারে সে ট্রান্সফার করতে পারবো বা দেখতে পারবো, শো হবে। তারপরে অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্ট যেটা আছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে স্টকটা অ্যাডজাস্ট করব এবং stock adjustment list stock adjustment সেগুলো শো হবে। আর আমরা যদি স্টক ট্রান্সফারের কথা বলি, ট্রান্সফারের ক্ষেত্রে একটা বিষয় আছে যেটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ, এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আমরা এটা ট্রান্সফার করতে পারি, সেই জন্য এটা ম্যানেজেবল করা। এবং এক্সপেন্স, এক্সপেন্স যদি আমরা যাই, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড করবো, লিস্ট এক্সপেন্সে সেই লিস্টগুলো শো হবে, যেগুলো অ্যাড হবে সেগুলোই শো হবে। এবং এখানে এক্সপেন্স ক্যাটাগরি আছে, ক্যাটাগরিগুলো হচ্ছে এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড হবে, ক্যাটাগরি মানে এই এক্সপেন্সের আন্ডারে যে ক্যাটাগরিগুলো সেগুলো। রিপোর্ট, আমাদের এই পুরো POS সফটওয়্যারটা যত ধরনের কাজ হয়েছে সবগুলো কিন্তু একটা রিপোর্ট জেনারেট হবে। ধরেন আমরা লস হচ্ছে কি লাভ হচ্ছে, এটা রিপোর্টের মাধ্যম দিয়ে আমরা অ্যানালাইসিস করতে পারবো, কারণ প্রত্যেকদিন তো সমান লাভ হবে না, সমান লস হবে না, সেটা একবারে ম্যানেজ করে কিন্তু মাস শেষে আপনি বুঝতে পারবেন কত টাকা লাভ লস হলো। এখন এটা আপনি একদিনের জন্য দেখতে পারেন, এক মাসের জন্য দেখতে পারেন, পাঁচ মাসের জন্য দেখতে পারেন, দশ দিনের, বারো দিন, ছয় দিন, ইচ্ছা যে কোনো ডেট ফিল্টার করে আপনারা দেখে নিতে পারেন। এখন এই যে রিপোর্টটা কেমন কেমন করে পাবো আমরা সেটা যদি বলি, এই রিপোর্টটা আমরা এমনি চোখে দেখার জন্য যদি কোনো প্রয়োজন হয় দেখে নিতে পারছি, প্লাস আমরা যদি কোনো সময় পিডিএফ অথবা এক্সেল ডাউনলোড করতে চাই সেটাও করে নিতে পারবো, প্লাস আমরা যদি এটা প্রিন্ট করতে চাই সেটাও প্রিন্ট করে নিতে পারবো। আমার যতটুকু প্রয়োজন সেটাই আমরা করতে পারবো। আর রিপোর্ট কি কি রিপোর্ট পাবো সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্টটা এখানে পাবো, এখানে প্রিন্ট করতে পারবো, ম্যানেজ করতে পারবো, ডাউনলোড করতে পারবো। পারচেস এবং সেল রিপোর্টটা প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো, ম্যানেজ করতে পারবো। রিপোর্টে যা কিছু আছে সবগুলো ডাউনলোড করা, তারপরে প্রিন্ট করা এবং দেখা যাবে। সেমভাবে ট্যাক্স রিপোর্টটা এইভাবে করা যাবে, রিপোর্টটা পাওয়া যাবে। তারপর সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্টটাও আমরা ম্যানেজ করতে এখান থেকে দেখতে পারবো বা প্রিন্ট করতে পারবো। কাস্টমার গ্রুপ রিপোর্টটাও দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো। স্টক রিপোর্টটা দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো। স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা দেখতে পারবো, রিপোর্টটা ম্যানেজ করতে পারবো এবং রিপোর্টটা হচ্ছে প্রিন্ট করতে পারবো, ডাউনলোডও করতে পারবো। ট্রেন্ডিং প্রোডাক্ট এখানে দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং দেখতে পারবো। তারপর আইটেম রিপোর্টটা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো। প্রোডাক্ট পারচেস রিপোর্টটা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো। তারপর প্রোডাক্ট সেলস রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং ডাউনলোড করতে পারবো। প্রোডাক্ট সেল রিপোর্টের পর যদি প্রোডাক্ট পারচেস পেমেন্ট রিপোর্টটা যেটা আমরা পারচেস করছি সেটা আবার পেমেন্ট করতে হবে, পেমেন্টের যে রিপোর্টটা সেটাও এখান থেকে পাচ্ছি। সেলস পেমেন্ট রিপোর্ট, সেলস যা করছি সেগুলোর পেমেন্ট রিপোর্টটা এখান থেকে পাচ্ছি। এক্সপেন্স রিপোর্টটা, এক্সপেন্স যেগুলো হচ্ছে সেগুলোর একটা রিপোর্ট পাচ্ছি। রেজিস্টারের একটা রিপোর্ট পাচ্ছি আমরা। তারপরে সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে পাচ্ছি এবং অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা একটা ইম্পর্টেন্ট পার্ট। আপনারা আপনার শপে যেরকম সিসি ক্যামেরা লাগান সেটা হচ্ছে শপ ম্যানেজ বা শপ হচ্ছে ওভার ইয়ে করার জন্য, রেকর্ড করার জন্য বা এটা দেখার জন্য। সেমভাবে এখানে হচ্ছে অ্যাক্টিভিটি লগটা এই POS সফটওয়্যার যেটা সিসি ক্যামেরা, POS সফটওয়্যারের সিসি ক্যামেরা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। কোন ইউজার কখন লগ ইন করতেছে, কোন ইউজার কখন বেরিয়ে যাচ্ছে, কোন ইউজার এটা সেল করতেছে, কোন ইউজার এখান থেকে পারচেস করতেছে, সব কিছু রেকর্ড এখানে থাকবে। এখান থেকে আপনারা ম্যানেজ দেখতে পারবেন আসলে কে কোন কাজ করতেছে, অ্যাক্টিভিটিগুলো। তারপরে নোটিফিকেশন টেমপ্লেট, নোটিফিকেশন টেমপ্লেটটা এখান থেকে ম্যানেজ হবে। আমরা অনেক সময় এস এম এস বা দিই কাস্টমার, তারপর হচ্ছে সাপ্লায়ারদেরকে, এবং সেটা এখান থেকে ম্যানেজ করে এই টেমপ্লেটটা আমরা ফলো করে মেসেজগুলো পাঠাইতে পারবো। এবার যদি আমরা সেটিংস মডিউলে যাই, সেটিংস মডিউলে হচ্ছে পুরো সেটিংসটা একটা মডিউল। এখন এই সেটিংসের ভিতরে অনেক ধরনের কাজ আছে যেগুলা এই সফটওয়্যারের রিলেটেড যত কাজ আছে এই সেটিংস থেকে কিন্তু ম্যানেজ হবে। এখন যদি আমরা বলি বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। বিজনেস রিলেটেড যত সেটিংস আছে সব এখান থেকে আপনি পাবেন এবং এখান থেকে যেভাবে সেট করবেন সেইভাবেই আসবে। তারপরে বিজনেস লোকেশনটা এখান থেকে সেট আপ হবে। বিজনেস লোকেশন রিলেটেড যত কিছু, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চেস, সেটা এখান থেকে ম্যানেজ হবে। এবং ইনভয়েস সেটিংস, ইনভয়েস সেটিংসটা আমরা যেভাবে এখানে ইনভয়েসটা সেটিং করে দিব সেইভাবেই ইনভয়েসটা প্রিন্ট হবে বা এখানে ম্যানেজ হবে এক কথায়। তারপরে বারকোড সেটিংস, আমরা বারকোডে কয়টা দেখাবো একটা পেজে বা আদার্স যত ধরনের কাজ, বারকোডটা আসলে কেমন দেখতে চাচ্ছি, কতটুকু হাইট ওয়াইড বা কেমন চাচ্ছি, এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবেই আপনার প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টটা কনফিগারেশন করবো এবং এখান থেকে প্রিন্ট করতে পারবো। ট্যাক্স রেটটা আমাদের এখানে প্রোডাক্ট সেল অথবা প্রোডাক্ট পারচেজ সব কিছুর উপর একটা ট্যাক্স থাকতে পারে, সেই ট্যাক্সটা এখান থেকে যত পার্সেন্ট বা যেভাবে সেট করে দেবো সেইভাবে প্রত্যেকটার পরে অ্যাপ্লিকেবল হবে। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে দিবে, Xproy IT থেকে আপনারা নিতে পারবেন। Xproy IT থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন যেটা, সেটা আপনি ম্যানেজ করতে পারবেন এবং প্যাকেজ সাবস্ক্রিপশনটা আপনার স্ক্রিনে দেওয়ার নাম্বার এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে বা যে ইনফরমেশনগুলো সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সকলে বুঝতে পেরেছেন আমাদের পস সফটওয়্যারটা। আমরা পুরোটা যেটা দিলাম সেটা ওভারভিউ দিলাম। এখন আমাদের এটা প্রত্যেকটা মডিউল আলাদা আলাদাভাবে আমরা রেকর্ড করে সুন্দর করে একটা আমাদের প্লেলিস্ট করা আছে ইউটিউবে, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে দেখতে পারেন। আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy আইটির হচ্ছে ইউটিউব চ্যানেলটা। ইউটিউব চ্যানেলে যদি আপনি যান, যাওয়ার পরে প্লেলিস্টে যাবেন, প্লেলিস্টে গেলে পরে আপনারা দেখতে পারবেন POS সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে, বারোটা ভিডিও আছে। এটা আপনি দেখলে পারে এখানে প্রত্যেকটা মডিউল আলাদা আলাদাভাবে সুন্দর করে সাজানো আছে এবং বলা আছে, বোঝানো আছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। আশা করি সকলে আমাদের এই POS সফটওয়্যার বিষয়ে সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।